আসসালামু আলাইকুম সবাইকে, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি তাসফিয়া, আমি চলে আসলাম আবার হচ্ছে একদম ইনস্ট্যান্ট শোরুম থেকে লাইভে। খুবই শর্টলি হচ্ছে ডিটেলস বলে দিব, একদম ঝটপট। এছাড়াও কিন্তু খুবই রিজনেবল প্রাইসে শুধুমাত্র আমাদের শপে পাচ্ছেন এত কোয়ালিটিফুল, এত কালার গ্যারান্টি সহকারে, আপনারা 100% কালার গ্যারান্টি সহকারে শুধুমাত্র 2 পিস পাচ্ছেন আমাদের পেজে প্লাস আমাদের শোরুমে। আপনারা চাইলে আমাদের শোরুমটা একটু ভিজিট করতে পারেন, এছাড়াও আমাদের অনলাইন পেজটাও একটু ভিজিট করতে পারেন। এছাড়া অনলাইন থেকে পারচেস করলে বিশেষ একটা মূল্য ছাড় পেতে পারেন। সো আমি আমাদের শপের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। শপ নং 1027, first floor, Simanta Sambhar shopping complex, Dhanmondi to Dhaka. এছাড়াও কিন্তু আমরা একদম সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। সো এটা হচ্ছে একদমই মানে একদম ফেন্সি একটা ফ্যাশনেবল কাফতান 2 পিস আপনারা বলতে পারেন। একদম কালার কন্ট্রাস্টে চলে আসছে। এটা সবকিছু ডিটেলস বলতে দিব, জাস্ট শেষ পর্যন্ত আমার পাশে থাকতে হবে। অনেক বেশি ফ্যাশনেবল, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন একদম ইজিলি। সো চলেন আমরা এটা একটু কাছ থেকে দেখি। এই হচ্ছে আমাদের কাফতানের গলার ডিজাইনটা। এই গলার ডিজাইনটা খুবই সুন্দর। এখান থেকে ফার্স্টে গলার ডিজাইনের সাথে সাথে পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া হয়েছে। এটা কোনো জরি না, এটা কোনো হচ্ছে অন্য কোনো কিছু না। সি আমি দেখাচ্ছি, এটাতে আপনার ব্যথা পাওয়ারও কোনো চান্স নাই। এটা হচ্ছে অরিজিনাল এমব্রয়ডারি কাজ প্লাস হচ্ছে মিরর ওয়ার্ক করা। এটা কিন্তু একদম অথেন্টিক যে মিরর, এই মিররটা আমি যদি একটু সাউন্ড করি আপনারা সাউন্ডটা শুনতে পাবেন। সো এই পোর্শন থেকে এই পোর্শনটা পুরোটাই কিন্তু হচ্ছে একদম এমব্রয়ডারি প্লাস হচ্ছে মিরর ওয়ার্ক করা। এটা কিন্তু ব্যথা পাওয়ার একদমই চান্স নাই। সি আমি দেখাচ্ছি, আমার হাতে কিছু লেগেও নাই, এটা একদমই জড়ি না। সো এই হচ্ছে আমার কাফতানের হচ্ছে মোটামুটি ডিটেলস। এই এখান থেকে হচ্ছে এই কয়েকটা কালার কন্ট্রাস্টে চলে আসবে। ফার্স্টেই হচ্ছে হোয়াইটের একটা কালার কন্ট্রাস্টে চলে আসবে, দেন হচ্ছে অরেঞ্জের একটা কালার কন্ট্রাস্টে চলে আসবে, এন্ড then last মোমেন্টটা হচ্ছে একদম ম্যাজেন্টা একটা কালার কন্ট্রাস্টে চলে আসবে। ভাই এই কালারটা এত বেশি জোস, আর এটা না অলওয়েজ হিট হয়ে থাকে আমাদের। মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবেন বা একদমই মাশাআল্লাহ বলতে ভুলবেন না আপনারা। সো এই পোর্শনটা আমাদের স্লিভটা কিন্তু একদমই মাইক স্টাইলের আছে। আপনি চাইলে এইটা হচ্ছে স্লিভটা একদম স্ট্রেট কাট মেক করে নিতে পারবেন। কাফতানের সুবিধা কিন্তু একটাই যে নিজেদের মতো করে মেক করা যায়। আমাদের যে সেলাই আছে এই সেলাই থেকে এই পর্যন্ত অলমোস্ট হচ্ছে 50 ক্রস করবে মাশাআল্লাহ। এছাড়াও যদি আরো বড় লাগে যদি কারোর, সেক্ষেত্রে হচ্ছে আপনি একটু এই সেলাইটা ছুটে জাস্ট হচ্ছে আপনারা একটু বড় করে নিতে পারবেন বা নিজেদের মতো করে মেক করে নিতে পারবেন। সো এটার কিন্তু হচ্ছে একদম বাটিকের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এখন এটা হচ্ছে তিনটা কালার কন্ট্রাস্টে চলে আসছে। সি আর নিচের যে পোর্শনটা আছে এই পোর্শনটা হচ্ছে হালকা একটু রাউন্ড শেপ করে আসবে। এই পোর্শনটা হচ্ছে একদম রাউন্ড শেপ করে আসবে। এখানে খুব সুন্দর করে স্টিচিং কাজ করে দেওয়া আছে, একদমই হচ্ছে রাউন্ড শেপ করে দেওয়া আছে। এটা নিচে পোর্শনটা একটু কোনাচে আসবে, এটাও চাইলে কেউ স্টিচিং করে নিতে পারবেন। অনেক বেশি ফ্যাশনেবল, যে কোনো পার্টি ওয়্যারে আপনারা যেতে পারবেন বা বার্থডে পার্টি বলেন, রেগুলার ইউজের জন্য একদম কমফোর্টেবল। সো এই হচ্ছে আমার কাফতানের মোটামুটি হচ্ছে ডিটেলস। এন্ড এটার হচ্ছে আমি একটু সালোয়ারটা দেখাবো। সালোয়ারের কালার কন্ট্রাস্টটাও একদম সেম ভাবে আছে, একদম তিনটা কালার কন্ট্রাস্টে আছে। এই হচ্ছে আমাদের সালোয়ারের যে স্টিচিং, ইলাস্টিকের যে স্টিচিং আছে সেটা কিন্তু একদম ডাবল লেয়ারের স্টিচিং করে দেওয়া আছে। এই থেকে আমি যদি একটু দূর থেকে দেখাই, এটার ফুল আউটলুক কিন্তু একদম এরকম আসবে। এন্ড এটার সালোয়ারের স্টিচিং কিন্তু আমাদের ডাবল লেয়ার করে দেওয়া মাশাআল্লাহ। না আমাদের কিন্তু এই সালোয়ারে এক্সট্রা করে পলিং দেওয়া আছে, এটা ছিঁড়ার কোনো চান্স নাই, মেয়েরা যেটার জন্য বেশি ভয় পায়। আর নিচে পোর্শনটা এতটুকুই হচ্ছে, এক্স্যাক্টলি এতটুকুই হচ্ছে লুজ প্যাটার্ন আসবে। সো এখানেও হচ্ছে আমরা দেখতে পাচ্ছি একদম তিনটা কালার কন্ট্রাস্টে চলে আসছে। সো এটার কিন্তু হচ্ছে আপনারা এটার ফুল আউটলুক এরকম আসবে। এন্ড এটার কিন্তু পাচ্ছেন কালার 100% গ্যারান্টি। বাটিক যেহেতু হালকা কষ ছাড়তে পারে, বাট আমাদের কালার ফেড হবে না, কালার চলে যাবে না, কালার কিন্তু পাচ্ছেন 100% গ্যারান্টি। ওয়াশের ব্যাপারে একটু সেন্সিয়ার থাকবেন, গরম পানিতে একদম ইউজ করা যাবে না, হার্ড কোনো ডিটারজেন্ট একদম ইউজ করা যাবে না। ম্যাটেরিয়ালস খুবই সফট একটা সিল্কের মধ্যে, যেহেতু ম্যাটেরিয়ালস সফট সিল্কের মধ্যে সেক্ষেত্রে হচ্ছে আপনারা শ্যাম্পু ওয়াশ করতে পারেন। সো আমি আমাদের শপের ঠিকানাটা একটু বলে দিচ্ছি, শপ নং 1027, first floor, Shimanto Sambhar shopping complex, Dhanmondi to Dhaka. এই আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।